ফ্রি ভিসাতে আসলে মনে করেন যদি কাজ জানে, পুরো প্রপারলি কাজ জানে, যদি ধরেন 3-4 পদের কাজ জানে তাহলে ভালো ভাই।
হুম হুম
যে কাজ জানে তার লিগে ভালো, আর যে কাজ না জানে তার লিগে ভালো না ভাই।
তা আপনি আইসেন কতদিন হয়েছে মোটামুটি?
কারণ 1.5 বছর।
1.5 বছর। তো 1.5 বছরের আপনার অভিজ্ঞতা কি মনে করেন এই যে ফ্রি ভিসায় কাজ করলেন?
হ্যাঁ ভাই, পুরো লস, টোটালি লস
লস বলতে যেরকম
ভাই। কাজ করবেন ভাই, টাকা পাইবেন না কোনো কোনো জায়গায়।
মানে অনেক জায়গায় কাজ করছেন কিন্তু স্যালারি দেয় নাই।
হ্যাঁ,
ও, তো এইভাবে কি নিয়মিত কাজ পান ফ্রি ভিসায়?
কিন্তু আমার হিসাবে মনে করেন আমার যেহেতু এলাকার সাপ্লাই, তো ওই হিসাবে মনে করেন আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, মানে টুকটাক চলতেছি এগো লেগে।
তা আমি তো অনেক জানি সাপ্লাই একটা সিস্টেম কি 3 মাস কাম করলে 1 মাসের বেতন পাওয়া যায়।
হ্যাঁ, এটা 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 বাস্তব ভাই,
তো ফ্রি ভিসায় এখানে তো আরো অনেক কিছু আছে, দেখা যায় ফ্রি ভিসায় আসলে নিজের কাগজ নিজে করতে হয়, যেটা একামা বলা হয়।
সব কিছু নিজের।
তো আপনার এখানে আপনার ভিসা কি, পেশা কি, কি পেশায় আসলেন?
আমেলাই দি পেশা।
আমেলাদি। আমেলাদি তো বলতে গেলে বড় পেশার আর কি। তো এটার আপনার একামা বানাইতে কত লাগে?
আপনার সামথিং 6500, 500 রিয়াল আর কি।
6500। তো 6500 বললে প্রতি মাসে তো আপনার কাগজের বাবদ ওই জায়গা আপনার কত? 500-600 টাকা জায়গা।
হ্যাঁ,
আর এভাবে মালিকটা দিতে হয় না,
মালিক রে ওটাই আর কি, যেটা 650 ওটাই এতটুকু,
মানে একামার সাথে যে কাগজটা করেন এটাই কাগজের সাথে একেবারে দিয়ে দেন 6500।
ওটাই সব টোটালে সব একবারে সব
তো এইখানে তো এখন দেখি আপনার মনে করেন একামার জন্য 600 টাকা, তারপর আপনার রুম খানা থাকা কত খরচ যায়?
খানা থাকা ওটার টোটাল মিলে ধরেন মাসে 1000 রিয়াল জায়গা।
তো 1000 রিয়াল যাই লাগে, তো আপনার ইনকাম কত?
যদি বললাম না হেল্পারে আপনার লেগে ধরেন 2500 সামথিং, ধরেন 3000 আসে, 1000 গেলে 2000ও থাকে না, মাঝে মাঝে মনে করেন আরো কম আসে, ওই এক সেন্ট উপসেন দিলে আর কি।
হুম হুম মানে কোনো মাসে 2000, কোনো মাসে 1500 টাকা।
হ্যাঁ
তো এখানে তো আবার আরো খরচ আছে। যেমন আপনাদের যদি কোনো কোম্পানির মধ্যে কাজ করতেন তখন সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানি টিকিট দিয়ে দেশে পাঠাইতো, টিকিট দিয়ে আনতো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে তো আপনার সব নিজের না,
এইটা তো নিজের, এই কারণে বলতেছি কোম্পানিতে আসলে সবচেয়ে বেস্ট।
যেহেতু আপনি বাইরে কাজ করেন, আপনার তো অভিজ্ঞতা আছে বাইরে কাজের, তো আপনার কি কি কাজের ইয়া আছে, চাহিদা আছে, ডিমান্ড আছে বাইরে যারা কাজ করে?
অনলি ওয়াল্ডার আর আপনার হইলে গিয়া ইলেকট্রিশিয়ান আর গ্লাসের থাইয়ের কাজগুলো যেগুলো আছে ওগুলো রেট বেশি, কিন্তু ওগুলো সচরাচর পাওয়া যায় না।
হুম ও, এভাবে কার্পেন্টারের কাজ আছে, এগুলা
ওইগুলো তো আছে, ওইগুলো আপনার ধরেন জিপসনের কাজটা একটু বেশি ডিমান্ড, আর কোনো কাজ নাই।
জিপসের কাজ না?
হ্যাঁ, ওয়াল্ডারেরও বেশি।
তো এই সে অবস্থা। আর কাজ আপনি তো এখানে 1.5 বছর, 1.5 বছরের ভিতরে কত মাসের স্যালারি উঠাইতে পারছেন এ পর্যন্ত?
1.5 বছরে আপনার হইলে গিয়া স্যালারি তো আমারটা যেহেতু আমার এলাকার সাপ্লাই, ওই হিসাবে মনে করেন আমারটা চাইছি পাই গেছি।
এ পর্যন্ত পেয়ে গেছেন।
হ্যাঁ,
কিন্তু যারা নিজের লোক নাই, আপনার মনে করেন যে এই সাপ্লাইতে কাজ করেন নিজের লোক মানুষ ভালো, এই কারণে আপনি পাই লাইতেছেন। আমি তো এরকমও দেখছি আপনার দেখা যায় 6 মাস কাজ করে 3 মাসের বেতন পাই।
এটা কারণ হচ্ছে কি আপনার যারা ফ্রি বিষয় তাকে ধরেন আপনার লেগা 2 মাস 20 দিনে বেতনের কথা কয়ে লয়, বা 1 মাস 20 দিনের কথা কয়ে লয়, 2 মাস 20 দিনের পরে একটা স্যালারি দেয়, দেওয়ার পরে আবার ওই এক স্যালারি দেওয়ার পরে আবার এক মাস পরে যায়, মানে আবার ডাবল করে 1 মাস পরে যায় আবার দেয়, বুঝছেন?
হুম হুম
মানে এটা সমস্যা, মূলত মেন সমস্যা হয়েছে এই জায়গায়। যদি ভালো লোক না পায়, ধরেন আপনি ভালো, আপনি ভালো, সবাই তো আর ভালো না।
তো আরেকটা বিষয় আছে, এখানে সাপ্লাই আপনার নিজের দিকে আপনি কাজ পাইছেন।
হ্যাঁ
অনেকে আছে তো ফ্রি ভিসায় দালালে আনে, বিভিন্ন দালালের কথা হয় না বা এজেন্সির মাধ্যমে আই, তো তারা তো অনেক সময় কাজ পায় না।
কাজ পায় না ভাই, খুব কষ্টকর
তো কাজ না পাইলে তারার অবস্থাটা কি?
অবস্থা ভাই। ওই যে রাস্তা রাস্তা থাকতে হবে,
রাস্তা রাস্তায় ঘুরতে আর খানা দানা
খাইতে হবে, খানা দানা ওই যে যদি কেউ দেয় খাইবো।
করুণ অবস্থা।
হ্যাঁ ভাই, আর বর্তমানে সৌদি আরবের অবস্থা একটু খারাপই ভাই।
তো যাক, তো যারা আসবো ফ্রি ভিসায়, তো এখন বুঝে শুনে যাতে আসুক, যাতে আসে এখানে বিপদে না পড়ুক। দেখা যায় যারা কাজ জানে তারা আসতে পারে, আর যারা কাজ না জানে তারা এসে যাতে বিপদে না পড়ুক। আর আমার মতে ফ্রি ভিসায় না কোম্পানি হয় ফ্রি ভিসায়, কারণ ফ্রি ভিসায় আসলে একটা টেনশন থাকে কি, বাড়ির যাইবার সময় নিজের টাকা পয়সা গোছানো, টিকিট করা, তারপরে হচ্ছে আপনার এই কাজ খোঁজা, বেতন দেয়া নাকি না দেয়, না দিলে কাগজ বানাইতে পারবো না, তারপর হচ্ছে আপনার এই খাবার খাইতে পারবো না, সব কিছুই সমস্যা।
আমার হিসাবে সবচেয়ে হলো বেস্ট ভাই, একবারে কোম্পানি ভাই বেস্ট, বহুত পেরাশানি ভাই, এটা যার কেউ না এ বুঝে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো শামীম ভাই, তো ভালো থাকবেন, খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই।